নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ইলিশ মাছ দিয়ে একটা রেসিপি শেয়ার করব। আজ বানাবো ইলিশ মাছের বিরিয়ানি। ইলিশ মাছ আমরা অনেক রকমভাবে রান্না করে খেয়ে থাকি, খেতেও ভীষণই সুস্বাদু। সেই রকমই ইলিশ মাছের বিরিয়ানি কিন্তু খেতে অসাধারণ লাগে। আমার কাছে বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই আমি আজ এই ইলিশ মাছের বিরিয়ানিটা তৈরি করেছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে দেখুন, তিনশো গ্রাম বাসমতি চাল আধ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে তারপরে ভিজিয়ে রেখেছি। এখন আমি আবারও একবার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ভাতটা রান্না করব। তার জন্য গ্যাসে একটা বড় কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা জল গরম করতে বসিয়েছি। জলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর দিয়ে দিচ্ছি লবণ। লবণের পরিমাণটা অবশ্যই একটু বেশি করে দিতে হবে, যেহেতু জলের সাথে কিন্তু অনেকটাই লবণ বেরিয়ে যাবে। দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। এবার এই গরম জলের মধ্যে বাসমতি চালটা দিয়ে দিলাম। ভাতটা প্রায় এইট্টি পারসেন্ট রান্না করে নেব। হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার ভাতটা রান্না হতে থাক, ততক্ষণে আমি মাছগুলো দেখুন ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে মাছটা ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ। লবণ হলুদটা মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি আর এইভাবে কিছুক্ষণ রেখে দেব, তারপরে রান্নাটা করব। এখানে আমি দুটো বড় সাইজের আলু খোসা শুদ্ধ প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি, পুরোপুরি সেদ্ধ হয়নি। তারপরে আমি আলুর খোসাটা ছাড়িয়ে আলুগুলো দু টুকরো করে কেটে নিয়েছি। এই আলুর মধ্যেও দিয়ে দিচ্ছি হলুদ। হলুদের পরিবর্তে আপনারা ফুড কালারও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম লবণ। আলুও লবণ হলুদ দিয়ে মেখে রেখে দিচ্ছি। আলু কিন্তু যেন বেশি সেদ্ধ না হয়, তাহলে ভালো লাগবে না খেতে। আলু এবং মাছ দুই লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিলাম বড় চামচের এক চামচ টক দই, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, ঝালের জন্য দিলাম লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। এসব কিছু ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন মশলা ভালো করে মিশিয়ে নিয়েছি। তবে এর মধ্যে আমি দিয়ে দেবো ধনে গুঁড়ো। এই ধনে গুঁড়োটা আগে দিতে আমি ভুলে গেছিলাম। আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। খুব বেশি মশলা কিন্তু আমি এই রান্নায় ব্যবহার করব না। আর আদা, রসুন, মিঠা আতর, কেওড়া জল, গোলাপ জল কিছুই আমি এই রান্নায় ব্যবহার করব না। এদিকে আমার ভাতটাও কিন্তু এইট্টি পারসেন্ট হয়ে গেছে, এর থেকে বেশি আর রান্না করার দরকার নেই। এবার এই ভাতের ফ্যানটা ঝরিয়ে ভাতটা একটু ঠান্ডা করে নেব।
ওই কড়াইটাই আবার ভালো করে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। তেলের পরিমাণটা একটু বেশিই দিলাম। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর এই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। প্রথমেই আমি বেরেস্তা ভেজে নেব। বিরিয়ানিতে কিন্তু বেরেস্তা দেওয়াটা একদম খুবই জরুরি। ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজের বেরেস্তাটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এর থেকে বেশি ভাজবো না, তাহলে পেঁয়াজগুলো কালো হয়ে যাবে। এবার এই পেঁয়াজগুলোকে আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। একটু চেপে চেপে তেলগুলো বার করে দিয়ে পেঁয়াজটা তুলে নিলাম তেল থেকে। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব, তাহলে এই আলুগুলোও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। দেখুন আলুগুলোও কিন্তু উল্টে পাল্টে লাল করে ভাজা হয়ে গেছে, আর ভাজবো না। এবার এই আলুগুলোকেও একটা পাত্রে তুলে নেব। আলু তুলে নেওয়া হয়ে গেছে। এই তেলের মধ্যে এবার মাছও ভেজে নেব। ইলিশ মাছ আমি সাধারণত ভেজে রান্না করি না, তবে বিরিয়ানির ক্ষেত্রে কিন্তু ইলিশ মাছটা অবশ্যই ভেজে নিতে হবে, না হলে ভালো লাগবে না। একবারেই চার পিস মাছ দিয়ে দিলাম। আর দেখুন মাছগুলো উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এই মাছগুলোকে আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। বাকি রান্নাটা আমি এই মাটির হাঁড়িতে তৈরি করব, তবে আপনারা চাইলে অন্য কোনো পাত্রেও কিন্তু তৈরি করতে পারেন। মাটির হাঁড়িটা গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে যে তেলটা ছিল সেই তেলটা। এই তেলটার মধ্যেই ইলিশ মাছ, আলু, পেঁয়াজ সব কিছুর কিন্তু একটা সুন্দর স্বাদ হবে, যেহেতু এই তেল দিয়ে সব কিছু ভেজে নেওয়া হয়েছে। তেলটা হাঁড়ির গায়ে ভালো করে মাখিয়ে দিলাম। এবার এই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। ফোড়নটা একটু নেড়েচেড়ে ভেজে নেব। ফোড়নটা দেখুন নেড়েচেড়ে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ গ্রেট করে রেখেছিলাম গ্রেটারে, সেই পেঁয়াজটা। আপনারা পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন। এবার এই পেঁয়াজ ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নেব। পেঁয়াজের যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাওয়া পর্যন্ত পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। স্টিলের খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে একটু অসুবিধা হচ্ছে, সেই জন্য আমি স্প্যাচুলা নিয়ে নিয়েছি। দেখুন পেঁয়াজটা কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দইয়ের সাথে যে মশলার পেস্টটা রেডি করেছিলাম সেই মশলাটা। ভালো করে এই মশলাটা কষিয়ে নেব।
বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে কিন্তু তেল সেপারেট হতে শুরু করেছে, মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিলাম চিনি। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিলে বিরিয়ানিটাও খেতে বেশ ভালো লাগবে। দেখুন বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলা কষিয়ে নিয়েছি। এবার এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুটা এই সময় দিয়ে একটু কষিয়ে নিলে আলুর স্বাদটাও ভালো হবে আর আলুটাও একদম ঠিকঠাক সেদ্ধ হয়ে যাবে। যেহেতু আলুটা আমি পুরোপুরি সেদ্ধ করে নিইনি, সেই জন্য মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে ভালো করে রান্না করলে আলুটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে। দেখুন আলু দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। জল দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো এক এক করে। সব কটা মাছ দেখুন দিয়ে দিলাম। এবার এই হাঁড়িটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রান্না হতে দেব। পাঁচ মিনিট দেখুন হয়ে গেছে। এবার হাঁড়ির ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি ঠিকঠাক রান্না হয়েছে কিনা। একদম ঠিকঠাক কিন্তু রান্না হয়ে গেছে, লবণ মিষ্টি সব ঠিকঠাক আছে। ওপর থেকে একটু পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দিলাম। এই পেঁয়াজের বেরেস্তা দেওয়ার জন্য কিন্তু এই গ্রেভির স্বাদটাও ভীষণই ভালো হয়ে যাবে। এবার আমি মাছগুলোকে হাঁড়ির থেকে তুলে নিচ্ছি। খুব সাবধানে মাছগুলো আমি হাঁড়ির থেকে তুলে নেব। আর এই মাছের সাথে কিছুটা গ্রেভিও কিন্তু আমি এই হাঁড়ির থেকে তুলে নেব। এক এক করে দেখুন সবকটা মাছই বার করে নিচ্ছি। দেখুন সবকটা মাছ বার করে নিয়েছি আর একটু গ্রেভিটা ঠান্ডাও করে নিয়েছি। এবার এই গ্রেভিটার মধ্যেই আমি বসিয়ে দিচ্ছি বিরিয়ানিটা, বা এই হাঁড়ির মধ্যে বিরিয়ানিটা বসিয়ে দিচ্ছি। হাঁড়ির নিচে আলুগুলো রেখেছি আর কিছুটা মশলা রেখেছি, তার উপর থেকে দিয়ে দিলাম ভাত। অর্ধেকটা ভাত ভালো করে ছড়িয়ে দিয়ে এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে মাছ। চার পিস মাছই দিয়ে দিলাম। এবার দিয়ে দেব যে গ্রেভিটা তুলে রেখেছিলাম সেই গ্রেভিটা। গ্রেভিটা ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা।
দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, ওপর থেকে আবারও ভাতের লেয়ার দিয়ে দিচ্ছি। আপনারা যদি মিঠা আতর, কেওড়া জল, গোলাপ জল দিতে চান সেটাও কিন্তু অবশ্যই দিতে পারেন, তবে আমি এখানে ইলিশের গন্ধটাই রাখতে চাইছি, সেই জন্য অন্য কোনো এসেন্স ব্যবহার করছি না। দেখুন এখানে সম্পূর্ণ ভাতটা দিয়ে দিয়েছি, হাঁড়িটা পুরো ভরে গেছে। ভালো করে ভাতটা ছড়িয়ে দিয়ে এবার ওপর থেকে আবারও কিছুটা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, কিছুটা কেসার আমি দুধের মধ্যে ভালো করে গুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লবণ, যদি লবণ কম হয় তাহলে অ্যাডজাস্ট হয়ে যাবে। আর দিয়ে দেবো ঘি। বিরিয়ানিতে একটু তো ঘি দিতেই হবে, নাহলে খেতে ভালো লাগবে না। ঘিটা আপনি আপনার ইচ্ছা অনুযায়ী দিতে পারেন। এবার এই হাঁড়ির চারপাশে এইভাবে আটা লাগিয়ে দিচ্ছি। দেখুন পুরো হাঁড়িটার মুখটায় আটা লাগিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি অ্যালুমিনিয়াম ফয়েল থাকে সেটা দিয়েও কিন্তু কভার করে দিতে পারেন। এবার ওপরে আমি একটা এই রকম মাটির ঢাকনা বসিয়ে দিলাম, ভালো করে একটু চেপে দিলাম। এবার এটা আমি দমে দেব। গ্যাসের একদম ছোট ওভেনটাতে বসিয়েছি। প্রথমে একটা চাটু বসিয়ে তার উপরে হাঁড়িটা বসিয়ে দিয়েছি। প্রথমে হাই ফ্লেমে দশ মিনিট রান্না হতে দেবো, তারপরে লো ফ্লেমে কুড়ি মিনিট রান্না করে নেব এবং গ্যাস অফ করে দশ মিনিট বসিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি হাঁড়িটা গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। এবার একটু খুলে দেখছি বিরিয়ানিটা ঠিকঠাক তৈরি হয়েছে কিনা। একটা ছুরির সাহায্যে আটার থেকে ওপরে যে কভারটা বসিয়েছিলাম মাটির সেটা খুলে নিলাম। দেখে তো মনে হচ্ছে ঠিকঠাকই হয়েছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি এই হাঁড়ির মুখের যে আটাটা আছে সেই আটাটা সম্পূর্ণ পরিষ্কার করে নেব। দেখুন আটাটা পুরো পরিষ্কার করে নিয়েছি। এবার আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি ভাতটা কতটা ঝরঝরে তৈরি হয়েছে। আমি যেহেতু এখনই খাবো না সেই জন্য এখনই হাঁড়ি থেকে বিরিয়ানিটা বার করছি না। বিরিয়ানি কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে। তৈরি হয়ে গেছে আমার আজকের ইলিশ বিরিয়ানি। খুব সহজে তৈরি করে নেওয়া যায়, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আপনারা যখন বিরিয়ানিটা সার্ভ করবেন, হাঁড়িটা কোনো একটা বড় থালার ওপরে উপর করে নিয়ে সম্পূর্ণ বিরিয়ানিটা বার করে নিয়ে তারপরে সার্ভ করবেন, তাহলে দেখবেন ভাতগুলো ভেঙে যাবে না, দেখতেও বেশ ভালো লাগবে, খেতে তো খুবই ভালো লাগবে।
আমার আজকের এই ইলিশ বিরিয়ানির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনিও বাড়িতে একবার এইভাবে তৈরি করে দেখতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।